Hello brother, where you from? Europe, Europe. Thank you. আমাদের বাংলাদেশ আসলে অনেক সুন্দর। তো ঘোড়ার গাড়ি হচ্ছে গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত ভাড়া হচ্ছে চল্লিশ টাকা। এই ক্ষেত্রে আপনারা রিজার্ভও নিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে চলে আসছি ঘোড়ার গাড়িতে করে সদরঘাটে যাব এখন।
আর বেশি কারে কন, সব থেকে চিনি কম বেশি।
এখন চলে আসছি সদরঘাটে। আর সদরঘাটে আইসা দেখতেছি মানে এখানে অনেকগুলা জাহাজ দাঁড়ায় হয়েছে, অনেক বড় বড় জাহাজ। তো আমার নৌপথে কখনো বড় কোনো জার্নি করা হয়নি, ইনশাআল্লাহ কোনো এক সময় বড় কোনো জার্নি করব। বুড়িগঙ্গা নদী, এটার পাশে আইসা মনে হইতেছে যে প্রচুর গন্ধ, মানে এত দুর্গন্ধ, নদীর এক গ্লাস পানি খাওয়াই দিলে তার সেবা পুরোপুরি সুস্থ হয়ে যাবে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বড় বড় জাহাজ, একটা জাহাজের উপরে উঠা যায় কিনা, let's see. আমরা একটা জাহাজের ভিতরে প্রবেশ করব এবং উপরে উঠবো, দেখি উপরে উঠা মানে সম্পূর্ণ জাহাজগুলো এক্সপ্লোর করা যায় কিনা, দেখা যায় কিনা। এটা হচ্ছে একটা জাহাজের ভিতর, মোটামুটি অনেকটা জায়গা, অনেকটা স্পেস, মানে প্রচুর পরিমাণ স্পেস। এখন উপরে উঠতেছি, মাঝখানে কিন্তু হিউজ পরিমাণ স্পেস এখানে জাহাজের, কিন্তু এখানে হিউজ পরিমাণ স্পেস, খাতা বালিশ কম্বল, মানে জাহাজের ভিতরে কিন্তু সবকিছুই আছে। উপরে উঠা দেখা যাক। এটা হচ্ছে জাহাজের থার্ড ফ্লোর। আমি এখন একদম উপরে উঠবো। উপরে ওঠার জন্য এখানে একটা সিঁড়ি আছে, তো আমরা সিঁড়িটা ইউজ করতে পারি। ইয়েস, আমি এখন যে জায়গাটায় আছি সেখান থেকে সব শুধু জাহাজ আর জাহাজ, আমার আশেপাশে শুধু জাহাজ আর জাহাজ।
দেশের বাইরে থেকে আসছে, আমার সাথে কথা বলতে পারলে ভালো লাগতো। Hello hello brother, where you from? Europe Europe, thank you. আমাদের বাংলাদেশ আসলে অনেক সুন্দর, যদি আমরা দেখতে পারি। তো আমরা মোটামুটি হচ্ছে সদরঘাটের এর ভিতরে এবং বাহির প্রবেশ সবকিছু ঘুরে ঘুরে দেখলাম। স্পেসও আছে বসার জন্য, বেশ ফিডিং রুম আছে, তারপর হচ্ছে নামাজের জায়গা আছে, মোটামুটি সবকিছুই আছে, মানে সবকিছুই বলা যায়। তো চলেন let's go, next ডেস্টিনেশনে যাব। খুব অসাধারণ একটা জায়গা এটা, এখানে বসে থাকলে কিছুক্ষণ সময় কাটালে নিজের মনটা খুব ভালো হয়ে যাবে। এটা তো বাবু বাজার, ওই পাশেরটা বাবু বাজার ফলমূল, ওটা তো কেরানীগঞ্জের ভিতরে পড়ে গেছে।
বাবুবাজার ফল ভর্তি। হ্যাঁ, এটা কেরানীগঞ্জ।
এ পাশ থেকে ও পাশে পারাপার হতে কয় টাকা লাগে? মাঝি ভাই আছে, তাদের কাছ থেকে শুনবো। এ মামা, এ পাশ থেকে ও পাশ পার হইতে কয় টাকা লাগে?
মাত্র বিশ টাকা।
বিশ টাকা। আর একটু ঘুরাইতে কত টাকা লাগে নেন?
ওরাই তো দুইশো টাকা ঘন্টা, এই হিসাবে যাওয়া যাত্রী করে আইস দেবেন, অসুবিধা নেই।
দশ পনেরো মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট ঘুরাইলে কত নেন?
ওই দশ মিনিট গেলে পঞ্চাশটা দেবেন।
পঞ্চাশটা দিলেই হবে। তো চলুন আমরা একটু দশ পনেরো মিনিট ঘুরি নৌকাতে করে। এখানে বসে যাই। বুড়িগঙ্গার পানি এত নষ্ট, বাবার বাবা, এক
আর নষ্ট মানে
এক গ্লাস পানি কারে খাওয়াই দিলে মনে হয় যে আর
প্রচুর উপকার হইব না।
সারা জীবনে সারা জীবনের ট্রিটমেন্ট হয়ে যায়। মামা আপনার নাম কি?
নাম সানাউল কবির।
সানাউল কবির।
জি,
তো আপনার এটা যে ঘোরার জন্য ঘন্টায় কত টাকা নেন?
ঘন্টা দুইশো টাকা।
তো এই গুদারা ঘাটে আসলেই তো আপনাকে পাবে না? দেখাই, পঞ্চাশ টাকার মতো ঘোরা হইলে আমাকে নিয়ে যায় না? এখানে তো সকালবেলা অনেকগুলা চিল টিল কাক টাক থাকে না সকালবেলা?
থাকে, হ্যাঁ। সকালবেলা ওই যে বক চিল
হ্যাঁ, কাক টাক এগুলো অনেক থাকে।
আবার থাকে একবারে বিকালবেলা, মানে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে এই টাইমে। আর ওই পাবনার উপরে এরকম কচুরি থাকে তো, কচুরি উপরে এই করে।
ওপারে যায় না, ওপারে ঘুরে ফেলেন, আমরা চলে যাই। চলো।
আমাদের নৌকায় করে ঘোরা শেষ, আমরা প্রায় ঘাটে চলে আসছি। এখানে আপনারা দশ পনেরো মিনিট করে ঘুরতে পারেন, নিজেকে একটু সময় দিতে পারেন।